কর্মব্যস্ত জীবনে বেশিরভাগ মানুষই রাতের খাবার দেরিতে খেয়ে থাকেন। তারা ভাবেন রাতে দেরি করে খেলে কোনো সমস্যা হয় না। তবে এই অভ্যাস দীর্ঘ সময় ধরে চললে শরীরবৃত্তীয় কার্যকলাপে ব্যাঘাত ঘটে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। বিস্তারিত থাকছে সিরাজুম মনিরা বিলাসীর ডেস্ক রিপোর্টে।
রাতে দেরিতে খাওয়া স্বাভাবিক হিসেবে ধরে নিয়ে বেশিরভাগ মানুষই এমন অভ্যাস গড়ে তোলেন। তবে এ ব্যাপারে বিশেষজ্ঞরা বলেছেন, রাতে খাবার খেতে যত দেরি হবে বিপদের আশঙ্কা ততই বাড়বে। কানাডার স্বাস্থ্য বিষয়ক নিউট্রিশন পলিসি অ্যান্ড প্রমোশন অফিসের গবেষকরা বলেছেন, বেশি রাতে খাবার খেলে শরীরে অস্বস্তির সৃষ্টি হয়। দেরি করে রাতে খাওয়ার কারণে খাবার গ্রহণ এবং ঘুমের সময়ের মধ্যে বেশি পার্থক্য থাকে না, যার কারণে খাবার হজম হতে সমস্যা দেখা দেয়। ফলে পেটে অ্যাসিডিটি, গ্যাসের সমস্যা, মাথা ঘোরানো, বমি ভাবের মতো সমস্যার সৃষ্টি হয়। বিশেষ করে গরমের সময় রাতে দেরি করে খাওয়ার অভ্যাস সমস্যাগুলো আরও জটিল করে তোলে, কারণ এ সময় বেশি রাতে খাবার গ্রহণ শরীরের তাপমাত্রা আরও বাড়িয়ে তোলে। এ নিয়ে বিশেষজ্ঞরা বলেছেন, খাবার খাওয়ার পর হজম প্রক্রিয়ার কারণে শরীরের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেড়ে যায়। ফলে গরমের সময় শরীরের বাড়তি তাপমাত্রা একদিকে অস্বস্তিতে ফেলে, অন্যদিকে ঘুমেরও ব্যাঘাত ঘটায়। এদিকে রাতে একটানা ঘুমের ক্ষেত্রেও বাধার কারণ হয়ে দাঁড়ায় দেরিতে খাওয়ার অভ্যাস। এই সমস্যার কারণে অনেকে ঘুমের মধ্যে উদ্ভট স্বপ্ন দেখতে শুরু করে। বিশেষজ্ঞরা বলছেন, রাতে দেরি করে খাওয়ার অভ্যাস শরীরের হরমোনের ভারসাম্য নষ্ট করে, ফলে শরীরে নানা ধরনের পরিবর্তন লক্ষ্য করা যায়। এছাড়া ওজন বাড়ার প্রবণতার সঙ্গেও রাতে দেরি করে খাওয়ার সম্পর্ক রয়েছে বলে মনে করেন পুষ্টিবিদরা। সঠিক সময়ে রাতের খাবার না খেলে হৃদরোগের আশঙ্কা বেড়ে যেতে পারে। অনেক সময় এ অভ্যাস অনাকাঙ্ক্ষিত স্ট্রোক বা হার্ট অ্যাটাকেরও কারণ হয়ে দাঁড়ায়। চিকিৎসকদের মতে, রাতে দেরিতে খাওয়ার অভ্যাসে হতে পারে ডায়াবেটিস ও রক্তচাপের সমস্যা। তাই রাতে দেরি করে খাওয়ার অভ্যাস পরিহার করতে হবে। Sirajum Munira Bilashi, Bijoy TV news desk.